নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা তো সকলেই জানেন বর্তমান রাজ্য সরকার কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ মৌসুমে আর অপরটি হলো রবি মৌসুমে। তো দু হাজার চব্বিশ সালের খারিফ মৌসুমের টাকা বা প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হয়েছে। তবে এইবার দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই বিষয়ে এই মুহূর্তে একটি বিরাট বড় আপডেট উঠে এসেছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকার ফাইনাল তারিখ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে এবং কোথায় কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকার ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটিতেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকার ফাইনাল তারিখ সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, একটি খারিফ সিজনের সময় আর অপরটি হলো রবি সিজনের সময়। তো খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা আমরা কিন্তু ইতিমধ্যেই জুন মাসে পেয়েছি, অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যেহেতু দেওয়া হয় তাই আমরা কিন্তু এবার জুন মাসেই খারিফ সিজনের টাকা পেয়েছি। তবে দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা দেওয়ার যেটি বর্তমানের সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়েছে। অর্থাৎ রবি সিজনের টাকা যেহেতু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়, তাই আমাদের কিন্তু ইতিমধ্যে অক্টোবর মাস পড়ে গিয়েছে। সুতরাং কিন্তু টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে একটি বিরাট বড় আপডেট উঠে এসেছে। অর্থাৎ রবি সিজনের টাকার ফাইনাল তারিখ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই আপডেটটি দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার চব্বিশ সালের রবি মৌসুমের টাকা কবে ঢুকবে। তো এখানে জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পটি হল রাজ্যের গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম। দেশের সমস্ত কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ার লক্ষ্যে যেমন কেন্দ্র সরকার পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছেন, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই পশ্চিমবঙ্গের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu prakalpa চালু করেছেন। পশ্চিমবঙ্গ সরকার যখন দু হাজার উনিশ সালে জানুয়ারিতে এই প্রকল্পটি চালু করেন তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে কৃষক বন্ধু নতুন প্রকল্প চালু হয়, যেখানে সহায়তার পরিমাণ সর্বোচ্চ সীমা বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন বছরে চার হাজার টাকা পর্যন্ত করা হয়। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিক স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই যেমন পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন, ঠিক তেমনই আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভরতা গড়ে তোলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। তো আপনারা তো সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পে আগে কিন্তু বছরে ছ হাজার টাকা করে অনুদান দেওয়া হতো। পরবর্তীকালে দু হাজার একুশ সালে কৃষক বন্ধু নতুন প্রকল্প চালু হওয়ায় কিন্তু বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত কৃষকদের কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হয়। এক্ষেত্রে যেসব কৃষকের জমির পরিমাণ এক একর বা তারও বেশি তাদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং যাদের জমির পরিমাণ এক একরের কম তাদের বছরে চার হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তবে এই প্রকল্পের শুরু থেকে এখনও পর্যন্ত মোট আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়াও এই প্রকল্পে আঠারো থেকে ষাট বছরের বয়সে কোনো কৃষকের অকালীন মৃত্যুর ক্ষেত্রে সেই কৃষক পরিবারকে রাজ্য সরকারের তরফে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। তবে এই প্রকল্পে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনের সময়। তবে খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা বা বছরের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যেই সমস্ত কৃষকের এক একরে উপরে জমি রয়েছে তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পেয়ে থাকে এবং যাদের এক একরের নিচে জমি রয়েছে তারা কিন্তু বছরে চার হাজার টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। তবে এই দশ হাজার টাকা এবং চার হাজার টাকা কৃষকদের কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে দেওয়া হয় সমান কিস্তিতে, অর্থাৎ পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা করে কৃষকরা কিন্তু একটি কিস্তিতেই পেয়ে থাকে। তবে বছরে যে দুইটি কিস্তির টাকা দেওয়া হয় তাহলে কিন্তু একটি খারিফ সিজনের সময় আর অপরটি রবি সিজনের সময়। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এইবার দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে, তো সেই তারিখ সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকার ফাইনাল তারিখ কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। তো এখানে বলা হয়েছে চলিত বছরের আগে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তাই এবার দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের দেওয়া হবে। তবে কৃষি বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা বলেছেন, যেহেতু দু হাজার চব্বিশ সালের খরিফ সিজনের টাকা বারোই জুন দেওয়া হয়েছে এবং বর্তমানে রবি সিজনের টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়েছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, তবে যেহেতু বেশিরভাগই রবি সিজনের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে দেওয়া হয়ে থাকে, তাই এবারও আশা করা যায় ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে। তবে ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের প্রত্যেক বছর যে রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা যেমন ডিসেম্বর মাসে দেওয়া হয়, ঠিক তেমনই কিন্তু এবারও অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি সিজনের টাকা আপনাদের কিন্তু ডিসেম্বর মাসেই দেওয়া হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের যে দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে।